নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। ছোট্ট পার্বত্য অঞ্চল ত্রিপুরাকে স্বয়ংসম্পূর্ণ করে গড়ে তোলার উদ্দেশ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা অগ্রসর হয়ে চলেছেন। ত্রিপুরার যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য রাজ্যের সমস্ত গুরুত্বপূর্ণ স্থানে চার লেনের সড়ক নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যোগাযোগ ব্যবস্থা, সড়ক পথ যদি উন্নত মানের হয়, তাহলে ত্রিপুরার জনগণের পক্ষেও দেশি বিদেশি পর্যটকদের কাছে আরামপ্রদ হয়। তার ফলে ত্রিপুরার পর্যটন কেন্দ্রগুলিতে পর্যটকদের আনাগোনা হবে এবং পর্যটন কেন্দ্রগুলি ব্যবসার নিরিখেও ভালো ফল দেবে। 2047 সালের মধ্যে জিএসডিপিতে পর্যটনের অবস্থা 15% পর্যন্ত বৃদ্ধি করার উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সাথে ত্রিপুরা সহ ভারতের অন্যান্য রাজ্যগুলির রপ্তানি বাণিজ্য 1 লক্ষ কোটি টাকা পর্যন্ত বৃদ্ধিরও পরিকল্পনা নেওয়া হয়েছে এবং তা বাস্তবায়িত হলে সমস্ত রাজ্যই লাভবান হবে। কৃষি জগতেও এক যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কৃষিক্ষেত্রে 80% কৃষি জমি সেচ ব্যবস্থার আওতায় নিয়ে আসার পরিকল্পনা যেমন করা হয়েছে, তেমনি কৃষির উপর শ্রম শক্তির নির্ভরতা 50% হ্রাস করার পরিকল্পনা করা হয়েছে। এর ফলে কৃষিজ ফলন বৃদ্ধি পাবে, যা যে কোনো কৃষি প্রধান দেশের কাছে ফলপ্রদ রূপ নেবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।